रुको जरा,
আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ। যাই নামাজটা তো পড়লাম, যাই দিই ক্ষেতের অবস্থা কি, ক্ষেতের আইটেল যায় সাইডে থেকে ক্ষেত গাড়ানা দিন দিনও ভালো ও দাল দা যাই।
ठीक है।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ
अबे साले,
सबर करो।
ক্ষেতের অবস্থাও যা হইছে না।
अच्छा ठीक है, समझ गया।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাই গে একবার ই করে তাও মেয়ে আল্লাহ নি বিয়া করে মেয়ে আল্লাহ জায়গা নিছি, এবার আর একটু বিয়া করে দিলি আমারই বড় খেত ব্যাখ্যা নেই, খেত পরে আমি নিতেছি র আর একটু বোবায় নই দেখি দুই তিন মোটা বেশি হয় দান তাই হবনি।
अबे साले।
আল্লাহ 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 লা ইলাহা আহ, দেখি আগে সিধা হয়েছে নাকি।
अच्छा।
মেয়ে আল্লাহ নিছি, আর একটু নেহালি বাস তাই দুই মন ধান বেশি পাবো।
ও বাবা রোদ উঠছে গো আজকে। উফ, এনে তো উঠি শ্যামা আছে জিরে নুই। উফ, কোদাল থুইয়া নুই আগে। হাই রে রোদ উঠছে, রোদ উঠবই না আমাদিকে। আমরা তো আল্লাহর দিন টিন মানি না, খালি কই মিশা কথা বেহক পথে চলি। উফ, রোদ উঠছে। এই শালা গামছা বান্ধানি শালার খেতের আইল তো কালকে ভালো করে বান্ধা থিয়েছিলাম। এই শালা বাট্টু মুন্সি যে কি করলো, আইল কি সাইডা সুইডা শেষই করলো নাহি? আমার মনে হয় তাইবানি করছে এবার। যে যাইরার যাইরা মুন্সি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আমার আইলটা সাইডা সুইডা যে কি করছে, না হলে ওই এক কাড়া মারি ও বেশি নিয়ে গেছে গা। আইলের মধ্যে যে কি পাইছে শালা, আজকে যদি খেতে যা দেখি যে আইল ডিল ডাল করে থুইছে, আমি যে কি করবো আজকে, যাই খেতে। বাবা রোদ পানি আর আগুন বরাবর হয়েছে গো। হায় রে রোদ রে, কে রে খেতের এই অবস্থা কে? এ আইল না দিয়ে ডিল ডাল করে থুইছে শালা বাট্টু মুন্সি। এ মুন্সি,
কি কও ভাই?
এই এই মুন্সি, তুই না কি করছ?
হ্যাঁ
আমার খেতটা যে তুই এবার করে বরাবর আইল ছাড়ছা, যা আবার আইল আসলে এই মুহূর্তে তুই গোনা কোনটা নিছা দেখছে?
হুম,
আইলের গোনা তুই করছা কি? কি করছা দেখছে?
এ আইল, এ আইল সিধে আসাল তোমার খেত এই জেন দিয়ে এন দিয়ে যে বোঝো নাই।
হ্যাঁ এই আইল কোনটা ছিল? না আমি সবই দেখছি, তুই প্রত্যেক বছরই এই যে আইল ছাইড়ে সেটা।
হুম,
এই শালা তোর এই ব্যবসা, তুই এই ব্যবসা, তুই এই ব্যবসা কবে থেকে তোর সারে?
না আইল যেটা তোমার না, তুমি কইবা কে?
কি কস তুই? আইল এই যে আমার, এই যে এই যে এই আইল এই যে আসিল শালা, তুই ছাড়তে ছাড়তে শেষ করছ। হ্যাঁ
আইল আসাল এন দিয়া, হ্যাঁ এই যে সিধে, এই যে এই যে এই যে, হ্যাঁ
এই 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 হল হল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়স না তুই, এই যে আইল যে খোসাস এর মধ্যে তুই কি পাস করছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, এটা তোমার আইল না তো।
এটাই তো আমার আইল, তুই আইল সেটা করছা কি? তুই যে আইলটা যে এবার অনিষ্ট আমার করলি, ডিল ডাল যে বানা হালাইছে, হ্যাঁ তোর এটা দরবে সাজে, তুই যেভাবে খেতের আইল না কাটছাস, আজকে তোরে থাপ রাতে থাপতি তোর চাপের চাপ আজকে খুলে আলাম একবারে।
হ্যাঁ হুম হ্যাঁ, কার সাবা খুলি তুই?
তোর চাপ শোন, এই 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 খেলা আল্লাহ আল্লাহ এই আল্লাহ এই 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 খেলা শিক্ষা তুমি
এই তুই কার আইছিস? এই তুই কার মানুষ?
মুর্শি দশ
এই কার মানুষ তুই?
মারুঙ্গা তোকে।
মাদ্রাসা, ওরে মাদ্রাসা, ও মাদ্রাসা, আমার মোবাইল লাগে ধরেন না, ওরে আল্লাহ, ও মাদ্রাসা।
এই তোরে কি হয়েছে রে? কেন আমার সুতা কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ ওরে ভাই, ও মোরা খেতে আইসাতেছি ভাই, ও ডাক্তার বাড়ি কোন দিকে গেছে রে ভাই? যাই রে কোনে গেলে নাই কিছুই নাই ভাই। আমি তুমি মাথা নিয়ে গেলাইছি একবারে খাইয়া দোষ আমার খেতে রে ভাই।
এর উচিত বিচার দিমু। এই গরিব মানুষ পাই এর ওইদের ভিতরে এই কামটা করে করছে, সর্বনাশ করে আলাইছে।
ও
উচিত বিচার দিমু, এর উচিত বিচার দিমু, এর উচিত বিচার দিমু, একদম একটা সূক্ষ্ম বিচার দিমু। কাম দিস না, আহনি অনুযায়ী আহনি নাও যায়, আহনি নাও, এর উচিত বিচার দিমু, কোনো টেনশন করিস
নন্দালি
এই রোদের মধ্যে শালার এই বাট্টু মুন্সি, এই শালা যেভাবে আইল ছাড়ছে আজকে আমার ক্ষেত আধাখানি নিয়ে গেছে গা। শালা মুন্সি গেছে দিছি ঠিক মতো দিছি আজকে শালা মুন্সি। হ্যাঁ, এ শালা কি আবার ওই মাতবরের বাড়িতে বিচার দিবার গেছিল নাকি? কাম সারছে শালাই তো আর এক মোনা ডেরা বাজায় আনছে। হ্যাঁ এইবার দাও না, দাও না জানি। হুম,
না। ডাক্তার তো কই
আমি যাব না, আমি যাব না, আর মারবো আমাকে গেলে আমি তাকে, তুমি যাও।
আচ্ছা তাহলে তুই বসে থাক, হ্যাঁ বসে থাক।
এই গরম।
আচ্ছা
ও মা বসা, ও আসেন তাহলে, বসেন বসেন। কান কি মনে করে আইলেন?
আচ্ছা, আই খেতবার ছিল মুন্সি সাহেব কই করে মারধর করছেন, কাপড় চোপড় কোনো তো সিরিয়াল আছে, তো বিচার পাচ্ছিল।
বিচার করতে হইলো কথাটা শুনেন, তার মানে ক্ষেতের আইল যেভাবে ছাড়ছে, ক্ষেতের আইল আমি করে আহি সিধা, আর ও সাইডা সিধা না দিল ডাল করে থিয়া আহে, ফেরা যা ঠিক করে ফেরা আই শালাই সারে।
আচ্ছা
আজকে না হাইরা ঠিক মতো আমি দিছি পেটা পেটা দিছি, এখন তাদের কাছে বিচার দিবার গেছিল।
যাইকে এই এই কামটা আপনি ঠিক নাই, হয়তো মানুষ দেশে আছে, আমরা আছি, এটা ডাক দুধ দেওয়ার সমাধা করেন স্যার, মাপ দেওয়ার।
শোনেন যাও, শোনেন যাও আবারও আনের আমি কোয়া ছিলাম যে বাথরুম মুন্সি ছিল আমার ক্ষেতের আইল সাইডে আরে বেখানে আধানি নিয়ে গেছে গা, কোন কোন সমাধান কোন কোন সমাধান দেন নাই। এবারে যে গুতাইছি এখন ওই যে বিচার নিয়ে বিচার প্রার্থী হয়েছে, তাহলে ঠিকই আছে। তাহলে এখন বিচার যদি চাইছে আপনার কাছে, তাহলে তাহলে বসেন, ওরে ডাক দেন।
হ্যাঁ
উত্তম মাধ্যম আরো দুই একজন আছে, অর্থ উত্তম খেতালা আরো আছে, অগর আমি ফোন করে ডাক দেই, ওরাও আসবনি, ওরা আসবনি, আইসা হাইরা সমাধান করুন।
হ্যাঁ লাগবো, তা করেও লাগবো।
তাহলে কার কথা নি দোষ?
আচ্ছা আচ্ছা তাহলে তোমার কাম কোন বানবো টাইম পাও।
ও এখনই বসমু, এখনই বসমু, আমি অগর ফোন করে আনতাইছি, মানে গরম গরম মিশালটা দেবো।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে তাহলে, তাহলে ওরা আমি কয়ে দেই, হ্যাঁ যাও আরো কে আছে নাকি ডাক নিয়ে হোক।
হ্যাঁ ওরে কয়ে দাও, হ্যাঁ ডাক নিয়ে এসো। তাহলে আপনি যান গা।
আজকে এখনই বসবো, তাহলে তোমার উত্তম মধ্যম কার কোয়া নাকি তুমি কইয়া আইসো গা।
ডাক ডাক
তোমার যারে মনে হয়, তোমার একটা মনে যারে ডাক দেন নাকি হয়তো তোমার যাও
আমি অনেক কান্দাইছি।
মাদ্রাসা সব আইসেন তাহলে?
আইসি বসে।
বসি দেন না, ও গরমের দিন মাটিতেই বসি, ঠান্ডা না করি, তাই না?
বলিস বসে।
আচ্ছা তাহলে এখন তাহলে আপনি কথাগুলা শোনেন শোনেন আমার খেত যেভাবে ছাড়ছে, যাওয়া বরং কইছিলাম, আপনি দেখেন তো ক্ষেতের আইলের কোনো ডিল ডাল নাই কা, না হলেও একের থেকে দেড় খাড়া মাটি এই মুন্সি সাহেব নিছে। কি যে পাইছে আইলের মধ্যে, খোঁজ করেন খোঁজ করেন।
আচ্ছা খারাপ খারাপ, তাহলে কও তোমার আমি কও।
আমি আমি খেতে গেছি, নামাজ পড়তে দিবে না, নামাজ টামাজ পড়ে কোদাল টানা খেতে গেছি। এর আইল হলো বেহা, এ আমার যাইতা ধরে কয়েকবার বেহা নিচে।
না না আইল সোজা আসলো,
এক এক মিনিট
আর শোনা না, শোনা না,
আইল ওই দেখা করছে।
রাহিন কটাও কই কানের হানি কইছেন ওর হানি কই? আচ্ছা কও কও।
আইল হলো বেহা, আমাকে যা হইচ করলো না কিছুই না, যায় হেরাই। হাই রে ভাই, ভাই রে কোদাল বালাদের দিয়ে
না মাদ্রাসা সাহেব কইছি কইছি।
পাঞ্জাবি সিনেমা আমার নতুন বান্ধবী কালকে আমার বই বানায় নিছে, কে কি লাগছে।
আচ্ছা রাও কও, তোমার হানি শেষ হয়েছে?
হ্যাঁ
যেমন সাহেব শোনেন, আমি খাতা বাগানে কাটাই মুন্সি উচিত পছন্দ নাই দিয়ে।
রাহেন রাহেন, সব সময় পাবো নেই বইসো, কেউ লেলে করো না, বইসে যদি সব সময় দেওয়া যাবে।
আরেকজন আছে আমার কাছে ডান মুড়াই অর্থাৎ ও আইছে, ওই যে ওই যে ওই যে ওই যে এই করছে ক ক মাদার ক।
সে হ্যাঁ আইছে, আচ্ছা বইসো।
জানি সাহেব শোনেন, আমার ক্ষেত কাছে বাগরে মার দেওয়া উচিত কাম করছে।
র র সব বিষয় একসাথে করি।
কত? পাঁচটা ঢেউ নাই।
তাহলে তোমার ভাই বিচারও নাই, শালা তো টেহা নাই, তাহলে আমি ওই জায়গায় নাই। ঠিক আছে গেলাম গাছ।
শালা মুন্সি শয়তান কি। এই, এই, দশ, দশ।